পান্ডুয়ায় শিক্ষক দিবস পালন, বাহান্ন জন শিক্ষককে সংবর্ধনা। হুগলির পান্ডুয়া ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে শুক্রবার অনুষ্ঠিত হল শিক্ষক দিবস উদযাপন ও সংবর্ধনা অনুষ্ঠান। হুগলি জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা নেতা সঞ্জয় ঘোষের উদ্যোগে এই কর্মসূচি আয়োজন করা হয়। শশীভূষণ সাহা উচ্চ বিদ্যালয়ের সামনে আয়োজিত এই অনুষ্ঠান মঞ্চে ডাকা হয় বাহান্ন জন শিক্ষককে। তাদের প্রত্যেককে ফুল, উত্তরীয়, কলম ও বই দিয়ে সম্মান জানানো হয়। সংবর্ধনার পাশাপাশি ছিল সাংস্কৃতিক পরিবেশনা। স্থানীয় নৃত্যশিল্পীরা নৃত্য প্রদর্শনের মাধ্যমে অনুষ্ঠানে বিশেষ মাত্রা যোগ করেন। সন্ধ্যা বাড়ার সঙ্গে সঙ্গে জমজমাট এই অনুষ্ঠান দেখতে সাধারণ মানুষের ভিড়ও ছিল চোখে পড়ার মতো। অনুষ্ঠান প্রসঙ্গে তৃণমূল নেতা সঞ্জয় ঘোষ বলেন, শিক্ষকরাই সমাজের আলো, তাদের হাত ধরেই আগামী প্রজন্ম তৈরি হয়। তাই তাদের প্রতি সম্মান ও কৃতজ্ঞতা প্রকাশ করতেই আমাদের এই ছোট্ট উদ্যোগ। আজকের এই কর্মসূচি শিক্ষক দিবসের আবহে পান্ডুয়ার মানুষের মনে বিশেষ আনন্দ ও শ্রদ্ধার সঞ্চার করে।
মনোমর মেঘের সঙ্গী এর সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে নিঃসীম সঙ্গী শ্রাবণ গীতে রিমিঝিম রিমিঝিম রিমিঝিম।
জাহাজ ধাতিনা ধাতিনা শুনছি নতুন শতাব্দী তার ডাক। ধাতিনা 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 নাতিনা ভোরের দরজা হাত ধাতিনা ধাতিনা শুনছি নতুন শতাব্দী তার ডাক।
আকাশে কেন মেঘ আসে, হৃদয় আকাশে তোমারে দেখিতে দেয় না। মোহ মেঘে তোমারে দেখিতে দেয় না। মোহ মেঘে তোমারে অন্ধ করে রাখে, তোমারে দেখিতে দেয় না।
আজকে অনুষ্ঠান ছিল আপনার ওই সর্বপল্লী রাধাকৃষ্ণন, তার জন্মদিবস, শিক্ষক দিবস তার করলাম। প্রায় বাহান্ন জন শিক্ষকদের সম্বর্ধিত করলাম এবং নৃত্য অনুষ্ঠান করলাম। প্রচুর মানুষও ছিল এখানে এসেছিলেন এবং আমার পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির কর্মদক্ষ সভাপতি সবাই ছিল, মেম্বাররাও ছিল। প্রোগ্রাম খুব সুন্দর হয়েছে। ন বছর ধরে আমি প্রোগ্রামটা করি, কারণ শিক্ষার জগৎটাকে যারা প্রাক্তন হয়ে যায়, যারা প্রাক্তন হয়ে যায় তারাও একটা চায় যে আমরা বছরে শিক্ষক দিবসে একটা জায়গায় আসার চেষ্টা করি, যে আলোয় আলোকিত কথা বলার মাধ্যমে তাদের যে বক্তব্য শিক্ষার জগৎটাকে আলোর মাধ্যম দিয়ে এগিয়ে নেওয়ার জন্য তাদের জন্য আমরা প্রাক্তনীদেরও মাস্টারমশাইদের বলি এবং বর্তমানে যারা রয়েছেন তাদেরও আমরা বলি। তারপর বর্তমান এবং প্রাক্তন মিলে বাহান্ন জনকে আমরা দিয়েছি, হেডমাস্টারমশাইও ছিলেন।
Suman Chakraborty report, Hooghly Times.
আমি এক এক করে আমাদের যারা আছেন সবাইকে বরণ।
প্রতি বছর যেন এরকম ধরনের একটা সুন্দর অনুষ্ঠান হয়।
আনন্দ সংবাদ, গাড়ির সংবাদ, আনন্দ সংবাদ। আপনার বাড়ির পাশেই খুলে গেছে প্রকাশ মোটরস, যেখানে আপনি পাবেন ব্যাটারি চালিত ইলেকট্রিক স্কুটার খুব কম দামে এবং সঙ্গে রয়েছে ফাইন্যান্সের সুবিধা। প্রতি গাড়ি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার এবং দু হাজার টাকা থেকে তিন হাজার টাকা স্পট ক্যাশব্যাক। অফারটা চলবে দুর্গাপুজো থেকে ধনতেরাস অবধি, তাই দেরি না করে আজই আসুন প্রকাশ মোটরসে। আমাদের phone number eight nine one zero three one one five zero seven. আমাদের ঠিকানা মেলাতলা পেট্রোল পাম্পের উল্টো দিকে, পান্ডুয়া, হুগলি। আনন্দ সংবাদ, জামা কাপড়ের সংবাদ, আনন্দ সংবাদ। শারদীয়ার বিশেষ আকর্ষণ নিয়ে হাজির এ কে বস্ত্রালয়। অফারগুলি হলো এক হাজার নশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট, দু হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে ননস্টিক তাওয়া, চার হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট এবং ছ হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটার ওপর থাকছে ট্রাভেল ব্যাগ। এছাড়াও সমস্ত কেনাকাটার ওপর থাকছে আপ টু দশ থেকে পনেরো শতাংশ ছাড়। আমাদের ঠিকানা পান্ডুয়া স্টেশন রোড, বিডিও অফিসের সন্নিকটে, পান্ডুয়া, হুগলি।